Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে বিয়েবাড়ির খাসির রেজালা। আর বিয়েবাড়ির এই রেজালাটা কিন্তু কম বেশি আমরা সবাই খেতে পছন্দ করি। সো চলেন দেখে নেই কিভাবে রান্না করা হয় এই বিয়েবাড়ির খাসির রেজালা। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আজকের এই বিয়েবাড়ির রেজালা করার জন্য আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। আর এটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে মাংসটা এখানে কেটে নিতে পারেন। আর এই রেসিপি ফলো করে আপনারা কিন্তু এটাকে গরুর মাংস দিয়েও রান্না করতে পারবেন। অনেক সময় দেখা যায় খাসির মাংসে একটা স্মেল থাকে, যার কারণে অনেকে কিন্তু খাসির মাংসটা খেতে পছন্দ করেন না। সো খাসির মাংসের সেই গন্ধটাকে দূর করার জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে ভিনেগারটাকেও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটাকে আপনারা এখানে এমনভাবে দিবেন যেন মাংসের পিসগুলো পানির নিচে ডুবে থাকে। আর ঠিক এভাবে এই মাংসটাকে আমি এখানে 10 থেকে 15 মিনিট পানিতে ডুবিয়ে রাখবো। আর প্রায় 15 মিনিট পরে 2 থেকে 3 বার ভালো করে পানি পাল্টে আমি এই মাংসটাকে ধুয়ে নিব। আর আপনারা যদি এভাবে এই খাসির মাংসটাকে ধুয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু মাংসের যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা অনেকাংশেই চলে যাবে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আর রান্নার শুরুতেই আমি মাটন রেজালার জন্য একটা ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট রেডি করে নিচ্ছি। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এর পরিমাণ প্রায় 1 থেকে 1.5 কাপের মতো হবে। এবার আমি এখানে প্রায় 2.5 থেকে 3 কাপের মতো পেঁয়াজ কুচিকে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আর এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা পেয়েছি। মাটন রেজালায় কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি লাগবে, সো সেক্ষেত্রে আমি একসাথে পেঁয়াজ বেরেস্তাটা না করে 2 ব্যাচে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবার এই সেম তেলেই আমি বাকি রান্নাটা করব। তবে এই পুরো তেলটা আমার লাগবে না, এখান থেকে আমি সামান্য কিছুটা তেল তুলে রাখছি। কিছুটা তেল তুলে নেওয়ার পর এখানে প্রায় হাফ কাপের মতো তেল অবশিষ্ট আছে। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তেলের সাথে আমি 3-4 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু এই ঘিটা মাটন রেজালায় একটা শাহি ফিল দিবে। তেলটা যখন সামান্য গরম হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি 5-6টা, 5-6টার মতো লং অ্যাড করছি। এবার এই গরম মশলাগুলোকে আমি তেলে সামান্য ভেজে নিব। আর এটাকে আমি প্রায় 1 মিনিটের মতো ভাজবো। গরম মশলাটাকে ভেজে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি।
সাথে 5-6টার মতো কাঁচামরিচকে ফালি করে অ্যাড করে দিচ্ছি। এবার এই পেঁয়াজ আর মরিচটাকে আমি এখানে সামান্য ভুনে নিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটাকে আমি তেলে সামান্য ভুনে নিচ্ছি। আর এটাকে ঠিক ততক্ষণ ভুনতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে না চলে যায়। আদা রসুনটাকে সামান্য ভুনে নিয়ে এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। আর আজকের রেসিপিতে আমি বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ব্যবহার করছি। এই বোম্বে প্রিমিয়াম মশলাটা কিন্তু খুবই পিওর, তাই রান্নায় খুব অল্প পরিমাণ মশলা লাগে। আর রান্নায় যে কোনো সাধারণ মশলার তুলনায় এটা পরিমাণে প্রায় অর্ধেক দিলেই যথেষ্ট। আজকের এই রেসিপিতে আমার প্রয়োজন হচ্ছে 2 চা চামচ মরিচের গুঁড়ার, কিন্তু আমি যেহেতু আজ বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ইউজ করছি তাই এখানে আজকে আমার 2 চা চামচ মরিচের গুঁড়ার প্রয়োজন নেই। আমি এখান থেকে মাত্র 1 চা চামচ মরিচের গুঁড়া আজকে ব্যবহার করব, কারণ এই মশলাটা কিন্তু অর্ধেকটাই যথেষ্ট। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ, আধা চা চামচ অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর এই হলুদ, জিরা আর ধনিয়াটাকেও কিন্তু আমি প্রয়োজন থেকে অর্ধেকটাই দিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি তেলে সামান্য ভুনে নিব। সামান্য কিছুটা পানি অ্যাড করছি যাতে করে মশলাটা না পুড়ে যায়। এবার মাটন রেজালার জন্য একটা স্পেশাল মশলা আমি এখানে অ্যাড করব। সেটার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 6টা এলাচ, একটা জয়ফলের অর্ধেকটা নিয়ে নিচ্ছি, বড় সাইজের একটা জয়ত্রী নিচ্ছি, কালো গোলমরিচ নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো, সেই সাথে শাহিজিরা নিচ্ছি প্রায় আধা চা চামচ। এবার এই মশলাগুলোকে না টেলে আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিচ্ছি। আর রান্নার সুবিধার্থে এই মশলাটা কিন্তু আপনারা আগেই গুঁড়া করে রাখতে পারেন। আপনারা কিন্তু শিলপাটাতেও এই মশলাটা চাইলে বেটে নিতে পারেন। এবার এই মশলাটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তবে পুরো মশলাটা কিন্তু আমি এখানে অ্যাড করব না, সামান্য কিছু মশলা আমি রেখে দিচ্ছি যেটা আমি রান্নার পরবর্তী পর্যায়ে ব্যবহার করব। এবার চুলার মিডিয়াম আঁচে এই মশলাটাকে আমি ভালো করে ভুনে নিব। আর একটু সময় নিয়ে কিন্তু এটাকে ভুনতে হবে। মশলাটা যত ভালো করে আপনারা ভুনবেন মাংসের স্বাদ কিন্তু তত ভালো হবে। এই মশলাটাকে আমি এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভুনে নিয়েছি। এবার আমি এখানে খাসির মাংসটা অ্যাড করে দিচ্ছি। এবার এই মাংসটাকেও মশলার সাথে কিছুক্ষণ ভুনে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। আর এই টক দইটাকে দেওয়ার আগে আপনারা অবশ্যই সামান্য ফেটিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করবেন। এবার এই টক দইয়ের সাথে মাংসটাকে আমি আরও 5-6 মিনিট ভুনে নিব। এবার আমি এই মাংসটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দিব। আর এই সময়টাতে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আর এভাবে প্রায় 10-12 মিনিট ঢেকে রান্না করার পরে দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু কিছুটা পানি ছেড়েছে। এবার আমি এটাকে আবারও ঢেকে দিচ্ছি। আর এই পানিতেই আমি মাংসটাকে এখন রান্না করব। আর এই মাংসটাকে এখানে আমি আরও ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা পুরোপুরিভাবে কমে যায় বা টেনে আসে। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা তুলে আপনারা মাংসটাকে সামান্য নেড়েচেড়ে দিবেন। আর খেয়াল রাখবেন যেন পাতিলের তলায় লেগে এটা পুড়ে না যায়। আর এভাবে ঢাকনা দিয়ে রান্না করতে করতে একসময় দেখবেন মাংসের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসবে। আর তেলটাও কিন্তু মশলার উপরে উঠে আসবে। এবার মাংসটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করার জন্য এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করব। আমি এখানে প্রায় 2 থেকে 2.5 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। মাংসটা পুরোপুরিভাবে রান্না হওয়ার জন্য কতটুকু পানি দরকার সেই পরিমাণটা বুঝে আপনারা এখানে পানিটাকে অ্যাড করবেন। তবে অবশ্যই এখানে আপনারা গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানিটাকে কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এবার ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে আবারও ঢেকে দিব। আর এটাকে ঢেকে আমি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হচ্ছে। আর কিছু সময় পরপর কিন্তু আপনারা অবশ্যই এটাকে সামান্য নেড়েচেড়ে দিবেন। মাংসটা এখানে রান্না হতে থাকুক, এই সুযোগে আমি একটা বাটি নিয়ে তাতে নিয়ে নিচ্ছি 2/3 কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। অর্থাৎ রান্নার শুরুতে আমি যে 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করেছি তার 1 কাপের 3 ভাগের 2 ভাগ এখানে দিয়ে দিচ্ছি। আর বাকি পেঁয়াজ বেরেস্তাটা রান্নার শেষে লাগবে। সেই সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি 10 থেকে 15টার মতো কাঠবাদাম। আর আমি এখানে কাঠবাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি কাঠবাদামটাকে প্রায় 10 মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই বাদামের খোসাটাকে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। সাথে আরও নিয়ে নিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো কিশমিশ। এবার সামান্য পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। প্রায় 30-35 মিনিট হয়ে গেছে আর মাংসটা কিন্তু এখানে নরম হতে শুরু করেছে। এবার আমি এখানে বেরেস্তা আর বাদামের মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি। আর মাংসটাকে ঢেকে দিয়ে আমি এটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই মাংসটাকে কিন্তু এখানে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আরও রান্না করতে হবে। আর বাদামটা দেওয়ার কারণে কিন্তু পাতিলের তলায় লেগে যাওয়ার একটা চান্স আছে, সো সে কারণে আপনার একটু পরপর মাংসটাকে সামান্য নেড়েচেড়ে দিবেন, তা না হলে কিন্তু পাতিলের তলায় লেগে মাংসটা পুড়ে যেতে পারে। মাংসটা এখানে অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার আগে থেকে বানানো যে রেজালার মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো আলু বোখারা। কেওড়ার জল অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। তবে আপনারা যদি কেওড়ার জলের পরিবর্তে এখানে কেওড়ার এসেন্স ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 ফোঁটার বেশি দেওয়া যাবে না। এবার আমি এখানে মাওয়া অ্যাড করব। আর বিয়েবাড়ির রেজালায় কিন্তু বাবুর্চিরা এই মাওয়াটাকে ব্যবহার করেন। প্রথমে আমি মাওয়াটাকে একটা গ্রেটারের সাহায্যে সামান্য গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটাকে গুঁড়া করে নিতে পারেন। এবার আমি 1.5 টেবিল চামচ মাওয়ার সাথে আরও 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ মিশিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি মাওয়াটাকে এখানে ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু মাওয়ার পরিবর্তে এখানে শুধু গুঁড়া দুধটাকেও ব্যবহার করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য চিনিও অ্যাড করতে পারেন, তবে আজকে আমি এখানে চিনিটাকে ব্যবহার করছি না। মাওয়া আর গুঁড়া দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। 6-7টার মতো কাঁচামরিচ অ্যাড করছি। এবার এই মাংসটাকে আমি আবারও ঢেকে প্রায় 10 মিনিটের মতো লো আঁচে দমে রাখবো। আর ঠিক 10 মিনিট পরে চুলোটাকে বন্ধ করে দিতে হবে। আর মাটন রেজালাটা কিন্তু এখানে রান্না হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু আমার মতো এই বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলাটা ব্যবহার করে মাত্র অর্ধেক পরিমাণ মশলা দিয়েই এই মাটন রেজালাটা রান্না করে ফেলতে পারেন। আশা করছি আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন এটা খেতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ট্রাই করলে এটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি এই বিয়েবাড়ির খাসির রেজালাটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.